আজকে জুমার নামাজে মোনাজাত করা প্রত্যেকটি দোয়া আপনার কবুল হোক। মনে রাখবেন, আল্লাহ আপনার কপালে যা রেখেছেন প্রাপ্তির সময় হলে ঠিক পেয়ে যাবেন। অতএব আল্লাহর উপর ভরসা রাখুন, কখনো নিরাশ হবেন না। জীবনে প্রত্যেকটা দিনই অনেকটা ঝরে যাওয়া ফুলের মতো, যা কখনো ফিরে আসে না। সময় থেমে থাকে না। প্রতিটি সকাল, প্রতিটি মুহূর্ত আপনার জীবন থেকে সরে যায়, ঠিক যেমন করে ফুল ঝরে পড়ে গাছ থেকে। আমরা যদি সেই ঝরে পড়া ফুলের মতোই প্রতিটি দিনের সৌন্দর্য অনুভব না করি, তবে জীবনের আসল অর্থটাই ম্লান হয়ে যাবে। জীবনে প্রতিটি দিনই এক একটি সুযোগ, কিছু শিখার, কিছু ভালোবাসার, কিছু স্বপ্ন দেখার। তাই সময়কে অবহেলা নয়, বরং ভালোবাসায় বেঁধে রাখুন। প্রতিটা দিনকে এমনভাবে বাঁচুন, প্রতিটা দিনকে এমনভাবে বাঁচুন যেন এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, কারণ হয়তো এই দিনটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকে থেকেই শুরু হোক নতুনভাবে বাঁচা। প্রতিটা মুহূর্তকে করে তুলুন অর্থবহ। সময় চলে যায়, কিন্তু স্মৃতি থেকে যায়। জীবন ছোট, তাই প্রত্যেকটা দিনকেই করে তুলুন স্মরণীয়, সুন্দর, সুশীল। আমরা এই সমাজের জন্য কিছু করি, কিছু করে রেখে যাই। আসলে এটাই আমাদের প্রতিটা প্রজন্মই মনে রাখবে। আমরা জীবনে ভালো কাজগুলোকে কেন জানি সবসময় পিছনেই রাখি, আর খারাপগুলোকে ম্যাক্সিমাম সময় দেখেন হাইড করতে দেখা যায়। আসলে আমরা জীবনটাকে ছোট করে দেখি বলে হয়তো আমাদের কাছে মনে হয় জীবনটা আসলেই ছোট, জীবনে হয়তো কিছু করা যাবে না। এই যে নেগেটিভ ধারণাগুলো, এগুলো কিন্তু আমরা আমাদের ভিতরে লালন করি। আমাদের ভিতর থেকে এই ধারণাটাকে বের করে দিতে হবে এবং দৃঢ় প্রত্যয়ের সাথে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তকে বেঁচে থাকার জন্য সুন্দর করে তুলতে হবে। কেন পারবো না? আর পাঁচজন যদি পারে তবে আমি কেন পারবো না? এই যে মনের একটা দৃঢ় প্রত্যয়, এটা আপনাকে সব সময় মনে রাখতে হবে এবং এটা হাইলাইট করে রাখতে হবে যে আমাকে পারতেই হবে, আমাকে কিছু করতে হবে, আমাকে হেরে গেলে চলবে না। সমাজ কি বলবে, পাঁচজন কি বলবে, সেটাকে আসলে খুব বেশি প্রায়োরিটি দেওয়ার প্রয়োজন আছে কি? আপনি আপনার মতো করে বাঁচুন, আপনাকে নিয়ে বাঁচুন, আপনার ভেতরের তুমিটাকে সুন্দর করে বাঁচিয়ে রাখুন, ওকে আরও বড় করে তুলুন। ও আপনার নেগেটিভ ধারণাগুলোকে একদম ভিতর থেকে পিষে ফেলছে, সেগুলো থেকে বেরোতে আপনাকে সাহায্য করতে হবে, আপনাকে ওখান থেকে ফিরে আসতে হবে। মানুষ চাইলে সব কিছুই করতে পারে, এটাই সত্যি। আর দেখবেন ম্যাক্সিমাম সমাজ, আমাদের এই সমাজে ভালো কাজের কদর খুব কমই পাওয়া যায়। এগুলো প্রশংসা নয়, আসলে এই মানুষগুলো না, আপনার যখন অনেক বেশি ভালো কাজ করবেন তখন দেখবেন আপনার প্রশংসা নয়, বরং বাইরে গিয়ে বলবে, আরে ও তো এটা করে ওটা করে, ইউটিউবিং করে, এটা করে, ও ব্লগিং করে, মানে কাজগুলোকে এত ছোট করে দেখবে কেন রে ভাই? প্রত্যেকটা কাজই সুন্দর, প্রত্যেকটা কাজকে যদি আমরা সম্মান দিই আর সুন্দর করে দেখি তাহলে দেখবেন জীবনটা অনেক বেশি সুন্দর। আসলে আমাদের সমাজে নেগেটিভ ধারণাগুলো একেবারে এমনভাবে ছড়িয়ে গেছে, একেবারে বিষ ছায়ার মতো। এগুলোর ছায়া থেকে নিজেকে বের করে আনতে হবে, নিজের প্রতিভাকে ফুটিয়ে তুলতে হবে, জাগিয়ে তুলতে হবে, দেখিয়ে দিতে হবে যে না, আমি হেরে যাব না, আমি হেরে যাইনি, আমি সফলতা অর্জন করেছি নিজের মনোবলকে দৃঢ় রেখে। আসলে আমাকে প্রত্যেকটা মুহূর্তে প্রতিটা মানুষ পিছন থেকে টানতে শুরু করে, এটা তোমার জন্য না, এটা তুমি করতে পারবে না, এটা তোমার করা যাবে না। সমাজে এই ধরনের মানুষের কোনো অভাব নেই। সমাজ বলছেন কেন, আপনি যে ফ্যামিলিতে বড় হচ্ছেন বা যে ফ্যামিলিতে বিলং করছেন সেই ফ্যামিলির অনেক নেগেটিভ মাইন্ডের মানুষ থাকবে। তাই সবাইকে প্রায়োরিটি দেওয়ার দায়িত্ব আপনার না। আপনি আপনাকে বাঁচান। আপনি যখন দেখবেন একাকিত্বে, কষ্টে, যন্ত্রণায় কিংবা আর্থিক কষ্টেই হোক না কেন পড়ে থাকবেন, কেউ কিন্তু আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে না। সেখান থেকে উঠতে গেলে আপনাকে আপনার বের করতে হবে এবং আপনার মনোবলকে আপনাকে শক্ত করতে হবে। আজকালকার মানুষ ভেঙে গুঁড়িয়ে দিতে ভালোবাসে, কিন্তু কারো স্বপ্নকে পাশে থেকে বাস্তবায়িত করতে কেউ পারে না। তাই নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য নিজেকেই লড়াই করতে হবে প্রতিটা মুহূর্ত। আমি দোয়া করি আমাদের সমাজে প্রতিটা নারী যেন নিজের মতো করে বাঁচতে পারে। অসহায় অনেক নারীরা আছেন যারা কিছু অনেক কিছু প্রতিভা আছে কিন্তু কিছু করতে পারছে না। সমাজ, সংসার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবার কথা ভেবে নিজেকে একটু একটু করে দুমড়ে মুচড়ে নিঃশেষ করে দিচ্ছি প্রতিটা মুহূর্তে। কিন্তু না, আমিও মানুষ। দিন শেষে শুধু এটাই মনে রাখবেন যে আমিও মানুষ, আমাকেও বাঁচতে হবে আর বাঁচার মতো করে বাঁচতে হবে। মরে গিয়ে বেঁচে থাকার চেয়ে একবার দেখি না লড়াই করে বেঁচে থাকার মতো করে বাঁচতে পারি কিনা, কেন পারবো না? আরও পাঁচজন যদি সমাজের সাথে, সংসারের সাথে, সবার সাথে লড়াই করে বাঁচতে পারে, তবে আমি কেন পারবো না? এই মনোবলটা সব সময় আপনার ভিতরে লালন করতে হবে। ওকে মেরে ফেললে হবে না। সমাজ আপনার কাছ থেকে অনেক কিছু কেড়ে নেবে এবং নিয়েছেও। তো বাকি যে সময়টুকু আছে, যে সম্মানটুকু নিয়ে বাঁচতে ইচ্ছে করে, সেটুকু নিজেকে অর্জন করতে হবে, নিজের জন্য অর্জন করতে হবে। নেগেটিভ মানুষগুলো থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে নিতে হবে। মানুষ যা খুশি বলুক না কেন কান দেবেন না। যখন দেখবেন আপনি সব সাফল্যের উচ্চ শিখায় পৌঁছে গেছেন।